শিপন চৌকিদার ভাই সদূর মালদ্বীপ থেকে হচ্ছে তার পরিবারের জন্য অনেকগুলো মাছের অর্ডার করলো Fish Vally র মাধ্যমে। যেহেতু তার চিন্তা ভাবনা সামনে রমজান মাস আসতেছে, পবিত্র রমজান মাস হিসেবে তার পরিবারের মানুষজন কি খাবে, কি না কি খাবে, রমজান মাস কি দিয়ে সেহরি করবে, কি দিয়ে ইফতার করবে, এই চিন্তা ভাবনা আমাদের প্রত্যেকটা পরিবারের যারা হেড আছেন প্রত্যেকেরই কিন্তু মাথার ভিতরে থাকে। আর পরিবারকে অবশ্যই সুস্থ রাখতে, ভালো রাখতে শিপন চৌকিদার ভাই তিনি হচ্ছে তার পরিবারের জন্য অনেকগুলো মাছের অর্ডার করছেন। সো চলুন দর্শক, আজকে আমরা দেখব তার এই পার্সেলে কি কি মাছ থাকতেছে। মাছ কিন্তু হিউজ পরিমাণ, যেটা আমাদের একটা পার্সেলে মোটামুটিভাবে হবে না, এটা শিওর। বাট তারপর আমি একটা একদম এক এক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কোরাল মাছ, Sundarban এর ভেটকি কোরাল মাছ, দারুণ মজা। মাছটা একদম হান্ড্রেড পার্সেন্ট তাজা এবং ফ্রেশ, এর স্বাদ সত্যি অতুলনীয়। মোটামুটিভাবে যারা একবার কোরাল মাছ নেন তারা বারবার নিতে মন চাইবে আমাদের Sundarban এর এই ভেটকি কোরালগুলো। কোয়ালিটির সাইডটা দেখুন একটু, মাছের উপরের অংশটা দেখুন কত সুন্দর কালার, একদম গ্লেস মারতেছে। হ্যাঁ, আসলে ভাই মালদ্বীপ থাকে, তার এত কষ্টের টাকা, এত কষ্টের টাকা দিয়ে তার পরিবারকে খাওয়াবে, এত পরিবারের জন্য মাছগুলো নিছে, অবশ্যই আমরা চেষ্টা করি তাকে ফ্রেশ ফ্রেশ মাছগুলো দেওয়ার জন্য। সো এরপর থাকতে হচ্ছে দাঁতিনা মাছ, একদম রেডি টু কুক করা, কাটিং একদম কাটিং করা, জাস্ট নিবে মাছ নিয়ে হচ্ছে রান্নার উপযোগী করা আছে, কাটিং করা আছে। এরপর হবে গিয়া তাপসী মাছ, তাপসী মাছগুলো একদম কাটিং করা আছে, সুন্দরভাবে প্যাকিং করে রাখলাম। এরপরে নিচ্ছে হচ্ছে দেখুন অক্টোপাস, অক্টোপাস মাছগুলো সম্ভবত ফ্রাই করে খাওয়ার জন্য, অথবা যে যেরকমভাবে খান না কেন তার পরিবারের সদস্যদের অবশ্যই ভালো লাগার একটা জিনিস সেই হিসাবে তিনি নিছেন। এবং আরও কিছু মাছ আছে দেখুন, একদম সামুদ্রিক একটা রেয়ার আইটেম, সেটা হচ্ছে কাইক্কা মাছ। আমরা, ও বাবা, সামনে দাঁতে কাটা আছে। সো এই কাইক্কা মাছগুলো কাটা, একমাত্র কাস্টমারের অর্ডার থাকলে হচ্ছে আমরা আনি, অ্যাভেলেবেল আনিয়ে রাখি না, কারণ এই সামুদ্রিক মাছগুলো বেশিক্ষণ আসলে থাকলে ভালো থাকে না, তাই হচ্ছে আমরা একমাত্র অর্ডার ছাড়া এগুলো নেই না। তো দুই পিস কাইক্কা মাছ ছিল। এরপরে তাপসী মাছ তো আরও আছে, তাপসী মাছ দেখতেছি যাইয়া আপনার এক দুই প্রায় দুই কেজি হচ্ছে তাপসী মাছ। এরপরে থাকবে হচ্ছে শীত চলে যাচ্ছে, শীতের মৌসুমে হাঁস খাওয়ার কিন্তু মজাই আলাদা। সো এক পিস রাজহাঁস নিচ্ছে, একদম বড় সাইজের রাজহাঁস। যাই হোক, এটাও আমাদের ওয়েট করা আছে সবকিছুই। রাজহাঁসটা একদম আমরা পয় পরিষ্কার করেই মোটামুটিভাবে দেওয়া আছে। তারপরে ফ্যামিলিগতভাবে নিজেরা নিয়ে মোটামুটিভাবে একটু করতে হবে স্বাভাবিক, কারণ হাঁসের জিনিস এগুলো যদি অনেক সময় নিজেরাও নিয়ে প্রসেসিং ভালোভাবে না করানো অনেক সময় গন্ধ আসে। সো আপনারা আপনাদের মতো করেও নেবেন। তারপর আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব ততটুকু নিট অ্যান্ড ক্লিন করে রাখার। এরপর হচ্ছে ইলিশ মাছ থাকতেছে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের। এখানে ইলিশ মাছ থাকবে দুই পিস, চার পিস, পাঁচ, ছয়, সাত পিস, সাত পিস ইলিশ মাছ থাকবে। এরপর হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে গলদা চিংড়ি, Sundarban এর ফ্রেশ গলদা চিংড়ি আছে। এখানে থাকবে ছোট সাইজের গলদা চিংড়ি এক কেজি, এক কেজি দেড় কেজির মতো, দেড় কেজি দুই কেজি গলদা চিংড়ি থাকতেছে। এরপরে থাকতেছে পাবদা মাছ, পাবদা থাকতেছে এক কেজি। সো এখানে তাদের এরপর হচ্ছে কি এগুলো হচ্ছে মিক্স মাছ, হাওরের মিক্স, হাওরের মিক্স থাকবে হচ্ছে প্রায় পাঁচ কেজি। এরপর হচ্ছে গুলশা ট্যাংরা, দেখছেন ট্যাংরাগুলো দেখুন একদম অরিজিনাল যে গুলশা ট্যাংরা বলতে যেটা বোঝেন আপনারা, সেটা দারুণ মজা সেই গুলশা ট্যাংরা থাকতেছে এক কেজি এক কেজি দুই কেজি। এরপর হবে সবজি চিংড়ি। এত এতগুলো মাছ হচ্ছে যাবে তার বাড়িতে। আশা করছি তার পুরো রমজান মাস না গেলেও মোটামুটিভাবে দশ থেকে পনেরো দিন অনায়াসে চলে যাবে। প্রথমে আমি তাহলে এবার আমাদের যে Sundarban এর কোরালটা বা ভেটকি মাছটা, সেই ভেটকি মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন মাছটা কত সুন্দর, একদম ন্যাচারালভাবে বড় আমাদের Sundarban এর মাছ। এটা দেখলে সত্যি ভালো লাগবে, এর স্বাদ, এর গুণগত মান সত্যি অনন্য। আমরা প্রথমে কোরাল মাছটা দিয়ে দিলাম। তো এরপর হলো আমরা হাওরের যে মিক্স আছে পাঁচ কেজি, আমরা সেই মিক্সগুলো বসাই দিই, কারণ এগুলো যাবে হচ্ছে একদম ঢাকার বাহিরে। যেহেতু আসলে মাছের পরিমাণটা অনেক বেশি, তাই চেষ্টা করতে হবে ফাঁকে ফাঁকে অনেক কষ্ট করে আসলে দেওয়ার জন্য। তো হাওরের মিক্সগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা কি দিব, এরপর হচ্ছে তাপসী মাছগুলো দিচ্ছি, half KG half KG packet করা আছে। এরপর হলো একটা বরফ দিয়ে দেই। এরপর হলো বড় সাইজের যে দাতিনা ছিল সেই দাতিনা মাছটা দিয়ে দিচ্ছি। এরপর হলো আমরা ইলিশ মাছগুলো বসাই দিচ্ছি, কারণ ইলিশ মাছ আসলে এই মুহূর্তে কিন্তু দর্শক একদমই পাওয়া যায় না, কারণ হচ্ছে এখন ইলিশ মাছের সিজন না। আর এই সিজনে অসিজনে যদি সিজনাল মাছ খোঁজেন সেটা অনেক সময় কিন্তু পাওয়া যায় না। আর হচ্ছে আরও কিছু বরফ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে গলদা চিংড়িগুলো আমরা একটু মেলে দিই, কারণ হচ্ছে আমরা যদি পলিশও দিই তাহলে পার্সেলে কম আমাবে। আরও একটা কক্সের দিতে হবে, নয়তো বা ঝামেলা হয়ে যাবে। ব্যাস আমাদের একটা কেবল হইলো, এখানে আরও একটা কক্সের যাবে, কিন্তু একটাতে হচ্ছে না আসলে তার মাছ। একটা পার্সেল শেষ করলাম, এখন হচ্ছে তার জন্য আরও একটা পার্সেল দিতে হবে। দর্শক একটু গেস করেন যে এখানে টোটাল কয় টাকার মাছ হতে পারে। তো প্রথমে আমরা এবার কাকিয়া মাছটা দিয়ে দিচ্ছি। তাহলে এখানে কয় টাকার মাছ হতে পারে আপনারা একটু সবাই কমেন্ট করে জানাই দেন তো দেখি। আপনারা একটা সঠিক উত্তরদাতা, তাকে কিছু দেবো, অবশ্যই পুরস্কার দেবো, বলেন। এরপরে সুন্দর আমাদের রাজহাঁসটা, বড় সাইজের রাজহাঁসটা ছিল, রাজহাঁসটা ঢুকিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে দিয়ে দেবো Sundarban এর গুলশা ট্যাংরা। ব্যাস Sundarban গুলশা ট্যাংরা খুবই কাটা। এরপর হচ্ছে সবজি চিংড়ি, এই যে সবজি চিংড়িটাও দিয়ে দিচ্ছি। এবারে সবজি চিংড়িগুলোও দিয়ে দিলাম। ফাইনালি আমাদের অক্টোপাস দিয়ে হচ্ছে এই পার্সেলটা সমাপ্ত হলো। প্রায় দুইটা পার্সেল হচ্ছে তার তার জন্য দিলাম। তো দর্শক এইখানে কয় টাকার পার্সেল দিলাম, মানে এটা কয় টাকার হবে আনুমানিক, আপনারা একটু সবাই একটু কমেন্ট করে জানান। আপনারা ইনশাল্লাহ ফিশবিলের মাধ্যমে এভাবে মাছের অর্ডার যাদের প্রয়োজন হয় রমজান মাস উপলক্ষে বা রমজান ছাড়াও যদি প্রয়োজন হয় মাছের, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আপনি চাইলে আমাদের থেকে এরকম Sundarban এর নদীর এবং সামুদ্রিক সকল প্রকারের মাছই কিন্তু স্বাদ নিতে পারেন এবং আপনার পরিবারকে দিতে পারেন। তার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফিশবিলের হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে। আর আজকের এই অর্ডারে টোটাল কয় টাকার মাছ ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা সঠিক উত্তরদাতা সঠিক কমেন্ট করতে পারেন বা একদম সঠিক রেটটা বলতে পারেন, তাহলে আপনার জন্য একটা আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে ফিশবিলের তরফ থেকে।